করে নেবে।
তেঘরিয়া প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বেল্ট চেঞ্জ অনুষ্ঠান এবং রয়্যাল বেঙ্গল সিটি সেন্টারে ব্ল্যাক বেল্ট চ্যাম্পিয়ন ও ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নদের সংবর্ধনা। বছরের শুরুতে রয়্যাল বেঙ্গল সিটি সেন্টারে আয়োজিত ব্ল্যাক বেল্ট চ্যাম্পিয়নশিপে সেই সিংকাই best of best martial art academy সাতজন শিক্ষার্থী ব্ল্যাক বেল্ট অর্জন করেন। পাশাপাশি নেতাজি স্টেডিয়ামে অনুষ্ঠিত নয় ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে অংশ নেয় ইরান, মেক্সিকো, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল ও তুর্কি সহ নয়টি দেশ। সেখানে ভারতীয় অংশগ্রহণকারীদের মধ্যে একুশ জন প্রতিযোগী নয়টি স্বর্ণ, আটটি রৌপ্য এবং তেরোটি ব্রোঞ্জ পদক জয় করে দেশকে গৌরবান্বিত করেন। এই অসামান্য সাফল্যের জন্যই সোনারপুর গঙ্গা জোয়ারা সেই সেংকাই একাডেমির পক্ষ থেকে চ্যাম্পিয়নদের সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শেহান কৌশিক বসাক, সেনসেই নিতাই মণ্ডল, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জীব নস্কর, প্রাক্তন প্রধান শিক্ষক শক্তিপদ মণ্ডল সহ বিশিষ্ট জনেরা। বাংলার মাটিতে এই আন্তর্জাতিক সাফল্য কেবল গৌরব নয়, নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করল স্বপ্ন দেখতে ও এগিয়ে যেতে।
ওয়ার্ল্ড ক্যারাটে প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন, ওনার তত্ত্বাবধানে আমরা আজকের বেল্ট গ্রেডেশন এক্সাম আমরা রেখেছি এবং বেল্ট গ্রেডেশনের এক্সামের সঙ্গে আমাদের দু হাজার পঁচিশ সালে জুলাই মাসের ছাব্বিশ, সাতাশ, আঠাশ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নাইন্থ ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হয়েছিল, যেখানে নটা কান্ট্রি পার্টিসিপেট করেছিল: বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, ইরান, মায়ানমার, নেপাল এবং আরও অনেক। সেখানে আমার একাডেমির একুশ জন স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল। একুশ জনের মধ্যে কুড়ি জন গোল্ড মেডেলিস্ট, সিলভার মেডেলিস্ট এবং ব্রোন ব্রোঞ্জ মেডেলিস্ট হয়েছে। তাদের সংবর্ধনা সভা একটা রাখা হয়েছিল এবং এর সাথে আমাদের মাস্টার হানসি প্রেমজিৎ সেন, ওনার তত্ত্বাবধানে কোরিয়ান মার্শাল আর্ট, যেটা হ্যাপকিডো নামে পরিচিত, হ্যাপকিডো কিছু প্র্যাকটিস এখানে করানো হয়েছে। এবং আরও আমার ছাত্রছাত্রী মানে আমার হচ্ছে সন্তান তুল্য। আমার সন্তান যতটুকু করবে, কোনো কিছু যদি সফল হয়, সন্তান সন্তানের বাবা হিসাবে আমার তো গর্ববোধ হবেই। আমার প্রচুর পরিমাণে গর্ববোধ যে আমার সন্তানরা প্রচুর সফলতা হয়েছে, গোল্ড, সিলভার এবং ব্রোঞ্জ পেয়েছে এবং আরও এগিয়ে যাবে ওরা, ওরা পরিশ্রম করে আরও এগিয়ে যাবে। যারা পায়নি তাদের একটা কথাই বলবো যে খেলায় হার জিত আছে, প্র্যাকটিস করো, সফলতা অটোমেটিক আসবে। মাঠে প্র্যাকটিস করলে, বাড়িতে প্র্যাকটিস করলে তুমি হচ্ছে টুর্নামেন্টে গিয়ে অতি অবশ্যই তুমি হচ্ছে তোমার সুফল তুমি পাবেই, পাবেই পাবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Sensei Nitai Mondal, third dan black belt, Japan.
ধরনের প্রোগ্রাম এবং এইরকম ধরনের ক্যাম্প যেন প্রতিটা স্তরে স্তরে হয় খুবই বাঞ্ছনীয়। তার কারণ এটা একটা বাচ্চা শুধু মানসিক শারীরিক বিকাশ নয়, এর থেকে আমাদের বাচ্চাদের স্বনির্ভর হয়ে ওঠা এবং তারা বিভিন্ন স্তরে সমাজের যে বর্তমান দিনের
बेटियां भी बहुत बढ़िया।
মোকাবিলাও করতে পারে এবং এর থেকে একটি বাচ্চার শারীরিক বিকাশের সঙ্গে সঙ্গে তারা মানসিক বিকাশ খুবই সুন্দরভাবে গড়ে উঠবে।
হুম।
তার কারণ এটা একটা ফিজিক্যাল বেশ অ্যাক্টিভিটিস এবং এটা নিরন্তর করতে থাকলে তাদেরই ভালো হবে। এবং আমার তরফ থেকে আমি বলবো যে প্রতিটা গ্রামে এবং পাড়ায় আমারই পার্শ্ববর্তী জায়গায় তারা যেন এরকম একটি ক্যাম্প করে এবং এরকম ধরনেরই যেন তারা অনুষ্ঠান করে। আমার স্কুলের তরফ থেকে যেটুকু বলার সেটা হচ্ছে, ওনারা আমার কাছে এসেছিলেন একটা দিনের জন্য পরীক্ষার জন্যে। তা আমি তো শিডিউল ডেটে করতে পারি না, এবং সেখানে স্কুল পরিচালনা করতে হয়, সেই জন্য ওনারাই বলেছিলেন যে সানডে আমরা মোটামুটি এগারোটার পর থেকে মোটামুটি তিনটে পর্যন্ত, সাড়ে তিনটে পর্যন্ত আমরা এটা একটু পরীক্ষা নিয়ে নেবো বাচ্চাদের, আমরা তো প্র্যাকটিস করাই বিভিন্ন জায়গায়। আমি বললাম ঠিক আছে, আমি থাকবো, আপনারা নেবেন। সেই হিসাবে আমি আছি এবং ওনারা বেশ ভালো মতন বাচ্চারা উৎসাহের সঙ্গে দেখতে পাচ্ছি এই প্রোগ্রামটা ওরা এনজয়মেন্ট করছেন করছে। আর সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চাদের এই যে উৎসাহ এবং উদ্দীপনা, এটা দেখে আমার খুব ভালো লাগছে। এটুকুই বলে আমার
হ্যাঁ, আপনার নামটা বলবেন স্যার।
আমার নাম Sanjeev Naskar, T I C of Tiuria F P school.